সায়েদ কারমানি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, হ্যালো স্যার।
হ্যাঁ, বলেন। আমাকে স্যার না বললে খুশি হই।
হ্যালো।
আপনি স্যার বাদ দিয়ে কথা বলেন প্লিজ।
আচ্ছা, আপনারা যে কথোপকথন করছিলেন না, তাই এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আপনি যে যুক্তিটা তুলে ধরলেন যে দুটো আপেল, দুটো লেবু যেটা দেখতে পায় না সেটা ঈশ্বর হবে কিভাবে? সেই বিষয়ে কথা বলতে চাইছি।
সেটা দেখতে পাই না, সেটা ঈশ্বর হবে কিভাবে? এরকমের মানে বলদের মতো কথা আমি কখন বললাম ভাই?
আচ্ছা, যা দেখা যায় না তা ঈশ্বরকে দেখতে পায় না।
এটা আমি যে বলেছি, <tsk> এটা আমি বলেছি, আপনি একটু আগে বললেন আমি নাকি এটা বলেছি। যা দেখতে পাই না আর আবারও কথার মাঝখানে কথা বলছেন।
আপনি বলেননি, আপনার যুক্তিটা ওরকমই ছিল।
কথা একটু শুনে নেন।
আচ্ছা ঠিক আছে, বলুন, বলেন।
আপনি একটু আগে বললেন যে আপনার আমি নাকি এগুলা বলেছি যে, "যেটা দেখতে পাই না সেটা ঈশ্বর হয় কিভাবে?" এই রকমের কথা নাকি এরকমের বলদের মতো কথা নাকি আমি একটু আগে বলেছি। আপনি নাকি এটা শুনেছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা আমি একটু আগে কোন জায়গায় বলেছি, এটা তো একটা ডাহা মিথ্যা কথা।
আচ্ছা।
আমার নামে এক্কেবারে যা ইচ্ছা তাই ডাহা মিথ্যা কথা আপনি বলে দিলেন। আমি তো এরকমের কথা আবারও কথার মাঝখানে কথা বলতেছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার যদি মনে হয় ওটা
আবার মনে হয় কি? আমি তো নিজের কানে শুনলাম আপনি বলেছেন এটা। আমি তো YouTube থেকে আপনাকে প্লে করেও এখন শোনাবো যে আপনি এই কথাটা একটু আগে বলেছেন যে আপনি নাকি এখানে এসে শুনেছেন যে আমি নাকি বলেছি, "যাকে দেখতে পাই না তারা ঈশ্বর কিভাবে হবে?"
আচ্ছা, ঠিক আছে।
এরকমের বলদের মতো বলদ মার্কা কথা নাকি আমি একটু আগে বলেছি। আরে, আমি এরকমের বলদ মার্কা কথা আমি একটু আগে তো কেন আমি আমার জিন্দেগিতে কখনো বলি নাই। যাকে দেখতে পাই না সে ঈশ্বর কিভাবে হবে? এরকমের বলদা মার্কা কথা আমি বলব কেন? আশ্চর্য কথা। এই দেখা না দেখা দিয়ে অবশ্যই রেগে যাব।
আরে ভাই, এত রেগে যাচ্ছেন কেন?
আপনি আমার নামে একটা মিথ্যা আরোপ করেছেন।
আপনি কি আমি কি না, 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 আমি
মিথ্যা আরোপ করেছেন। আবার রেগে যাব না? মানে আপনাকে মিউট করে এখন কথা বলতে হচ্ছে। মানে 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 এটা তো একটা বেকুবের মতো কথা। যে দেখতে পারেন না। আমি কি দেখাদেখির কথা কিছু বলছি আমি? দেখতে পাই বা দেখতে পাই না সেটা নিয়ে আমি কিছু বলছি? আমার কোন কত বছর ধরে লাইভ করতেছি, কত বছর ধরে লেখালেখি করতেছি। জিন্দেগিতে কখনো আমি দেখতে পাই কি দেখতে পাই না এটার উপরে আমি কখনো কোন কথাই বলি নাই। যে দেখতে পাওয়া দিয়ে কিছু যায় আসে, দেখতে না পাওয়া দিয়ে কিছু যায় আসে। এরকমের কোন কথাই আমি আমার জিন্দেগিতে বলি নাই। আপনি এসে আমাকে ফাট করে বানায় দিলেন আমাকে একটা আমার মুখে একটা বলদের মতো কথা গুঁজে দিলেন। আপনি আপনার কথা আমার মুখে কেন গুঁজে দিলেন? আমি তো এরকমের কোন কথা বলি নাই। মানে এটা তো একটা বলদ মার্কা কথা। আমি তো অক্সিজেন দেখতে পাই না। তাহলে কি আমি অক্সিজেন বিশ্বাস করি না নাকি? মানে বলদামির তো একটা সীমা আছে ভাই। বলদামির তো একটা সীমা আছে। এরকমের কথা আমি কেন বলতে যাব যে, দেখতে পাই না, ঈশ্বরকে কিভাবে মেনে, এরকমের কথা আমি কেন বলব? হইতে পারে ঈশ্বরকে দেখা যায় না, সে হয়তো আমি চোখে দেখতে পাবো না। সে হয়তো আছে কিন্তু আমি দেখতে পাই না। এটা তো হইতেই পারে। কিন্তু সেটার সপক্ষে তো একটা প্রমাণ লাগবে। একটা অবজারভেবল একটা এভিডেন্স লাগবে। যেটাকে আমি অবজার্ভ মানে শুধুমাত্র দেখা না তো। অবজারভেশন মানে যেমন ধরেন করোনা ভাইরাস। করোনা ভাইরাসকে তো আমি দেখতে পাই না। কিন্তু করোনা আমি পরীক্ষা-নিরীক্ষা করে বের করতে পারি যে করোনা ভাইরাস যার কার শরীরে আছে, কার শরীরে নাই। এই জিনিসটা আমি পরীক্ষার মাধ্যমে, পরীক্ষা-নিরীক্ষার মাধ্যমে আমি বের করতে পারি। আমি তো কখনো বলি নাই আমার মানে লাইফ জীবনে, আমার লেখালেখির জীবনে কখনো আমি বলি নাই যে দেখা না দেখার দ্বারা কোন কিছু প্রমাণ হয় বা অপ্রমাণ হয়। তাইলে এই রকমের একটা বলদা মার্কা কথা আমার মুখে আপনি কেন ঠাইসা দিলেন? এটা তো আগে উত্তর দিয়ে নেন। কেন ঠাইসা দিলেন একটু বলেন আগে।
আমার মনে হলো আপনি ওই কথাটাই বলতে চাইছিলেন। আপনি যেভাবে যুক্তিটা দেখাচ্ছিলেন না? যে দুটো আপেল যোগ করলে ৪ হয়।
তাইলে তো তাইলে তো তাইলে তো তাইলে তো ভাই তাইলে তো ভাই আপনি বলদ। তাইলে তো বোঝা যাচ্ছে যে আপনি বলদ। তাইলে আপনি আমার কথা কিছু বোঝেনও না। আমার কথা বোঝার মতো কোন সামর্থ্য আপনার নাই। মানে কোন যোগ্যতা, কোন সামর্থ্য কিচ্ছু আপনার ভিতরে নাই। তাইলে তো আপনি ভাই বলদ। আমার কথা থেকে যদি আপনি এই মিনিং বাইর করেন যে, "ও তাইলে আসিফ মহিউদ্দিন বলতে চাচ্ছে শুধুমাত্র দেখলে তখন আমরা বিশ্বাস করব। আর না দেখলে আমরা বিশ্বাস করব না।" আরে আমরা তো এরকম হাজার, হাজার আলোচনা করেছি যে দেখার ভিতরে ভুল থাকতে পারে। যেমন আমরা মরীচিকা দেখি। মরুভূমির ভিতরে আমরা দেখলাম এক জায়গায় পানির মানে জলাশয় দেখতে পাইলাম আমরা। দৌড়ায় গেলাম। দেখলাম যে আসলে আরে এখানে তো কিছু নাই। আমাদের নানা ধরনের হ্যালুসিনেশন হইতে পারে। একজন ব্যক্তি যার কাছে নাকি জিন আইছিল। জিন আইসা বকবক কইরা কথা কইছে। সে নিজের চোখে দেখছে। কিন্তু আমরা জানি তার এটা হ্যালুসিনেশন হইছে। সে ভুল দেখছে বা তার মস্তিষ্ক এই জিনিসটা তৈরি করছে। এরকমের তো দেখার ভিতরে নানা প্রবলেম থাকতে পারে। আমরা তো এই জিনিসগুলো হাজার, হাজার বার এই জিনিসগুলো আলোচনা করেছি। যে দেখা মানেই যে সেটা সত্য, সেটা তো কখনো হইতে পারে না। কারণ দেখার ভিতরে নানা মানুষ নানা ধরনের উদ্ভট জিনিসপত্র অ যারা পাগলা গারদে গেলে তাদের সাথে কথা বললে সে মানে হাজার, হাজার উদাহরণ দেখা যাবে সেখানে যে তারা অনেক কিছু দেখতেছে। আশেপাশে অনেক কিছু দেখে। একজন ব্যক্তি আছে যে আশপাশে সারাক্ষণ অনেক মানুষকে দেখে। কিন্তু ওই মানুষগুলোর আসলে অস্তিত্ব নাই কোন। সেই মানুষগুলোর সাথে সে কথা বলে, সেই মানুষগুলোর সাথে সে গল্প করে, গান বাজনা করে। কিন্তু সেই মানুষগুলোর আসলে কোন অস্তিত্বই নাই। তার মস্তিষ্ক সেই জিনিসগুলা তাকে দেখাচ্ছে। সে ভাবতেছে, জেনুইনলি সে ভাবতেছে যে সে দেখতেছে ওই জিনিসগুলাকে। কিন্তু সে আসলে সেখানে কোন মানুষই নাই। আমরা এই রকমের কথা কেন বলতে যাব বলদের মতো যে শুধুমাত্র দেখার ভিতরে এই জিনিসটা প্রমাণ জিনিসটা দেখার ভিতরে দেখার সাথে সম্পর্কিত। এটা আমরা এই রকমের বলদের মতো কথা আমি কেন বলতে যাব? বা আমি কবে বলছি? এ ধরনের কোন কথা, এই ধরনের কোন আভাস ইঙ্গিতও আমি কখনো দিছি, এটাও তো আমি জানি না। এরকম তো আভাস ইঙ্গিতও আমি দেই নাই। যে দেখার সাথে প্রমাণের কোন সম্পর্ক আছে। হ্যাঁ, যদি দেখি তাইলে সেটা একটা প্রমাণ হিসেবে উপস্থাপিত হইতে পারে। তখন আমরা সেই দেখাটাকে আমরা আবার এনালাইসিস করে দেখব যে যেই জিনিসটা সে দেখছে সেটা আসলেই ফ্যাক্ট কিনা। তখন পরীক্ষার মাধ্যমে আমরা এই জিনিসটাকে বুঝতে পারব সে যেটা দেখছে সেটা আসলেই সত্য কিনা। সেখানে এই অবজারভেবল যে এভিডেন্স সেটা হচ্ছে ইম্পোর্টেন্ট। অবজারভেশন মানে শুধুমাত্র দেখা না। ভাই, এই টাইপের মানে মুমিনগুলা যে আসে, আইসা একটা মানে বিকট একটা কথা বলে এবং এই উদ্ভট একটা গাঁজাখুরি কথা বইলা মেজাজটা গরম করে দেয়। এইজন্য ভাই এখন আরেকজন এসে বলবে যে আপনি চেতে যান, হ্যাঁ, রাইগা যান। ভাই, রাইগা না গিয়ে করব কি ভাই? দেখেন কি টাইপের কথাবার্তা বলতেছে। হাজার, হাজার লাইভ করছি আমরা এটা নিয়ে। এখন এসে বলতেছে এই কথা। হ্যাঁ, আপনারা দেখা দেখে না দেখলে তো আপনারা বিশ্বাস করেন না। এই না এই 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 মুমিন আইছে। এই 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 বুদ্ধি নিয়া মুমিন আইছে আমার লাইভে। দেখেন। কি যে বলব না ভাই, কি একটা মুসিবত। আচ্ছা ঠিক আছে দেখি। সাঈদ কারমানি সাহেব, আপনার কি কোন পয়েন্ট থাকলে আপনি সেটা বলেন। আর কোন উদ্ভট কথা বইলেন না, হ্যাঁ?
ঠিক আছে, আমি একটা কথা বলছি যে ঈশ্বর যে নেই তার কোনো দলিল আপনার কাছে আছে? বা কোনো প্রমাণ?
ঈশ্বর নেই এটা কি আমরা কেউ দাবি করেছি যে ঈশ্বর নেই?
তাহলে নাস্তিক বলছেন কেন নিজেকে? আস্তিক বলুন।
আচ্ছা, মনে করেন যে একটা কালো রঙের একটা বক্স আপনাকে আমি আপনার হাতে দিলাম, হ্যাঁ?
সাঈদ সাহেব, একটা কালো রঙের বক্স আপনার হাতে দিলাম এবং আপনাকে বললাম যে, সাঈদ সাহেব, এই কালো রঙের বক্সের ভিতরে অনেকগুলা মার্বেল আছে।
হুম, মনে পড়লাম। হুম, বলুন না।
ঠিক আছে?
১ মিনিট দাঁড়াও। হুম, হুম।
সাঈদ সাহেব, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এখন বলেন তো ভাই যে এই বক্সের ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে নাকি বেজোড় সংখ্যক মার্বেল আছে?
আমি ওই প্রশ্নতে যাব কেন? আপনি বলছেন ঈশ্বরকে মানি।
না, না। এটার সাথে এটা এটার সাথে এটা এটা বোঝাবার জন্য এটা বোঝাবার জন্য এই জিনিসটা যে জিনিসটা তাহলে বোঝার দরকার না ধুর পাগল কোথাকার।
মানে নেই বলে আমি বিশ্বাস করি কখন বলেছি। আর আপনি বলছেন আমি নাস্তিক। ডবল। আমার বোঝার দরকার নেই। আপনি ভুল বলছেন। একবার একবার বল।
তাহলে বোঝার দরকার নেই, তাহলে তুই আসছস কেন? তুই প্রশ্ন করলি কেন তাইলে? তোর বোঝার দরকার নেই তাহলে তুই মানে আসলি কেন? প্রশ্ন করলি কেন? তোর যদি এটা বোঝারই দরকার না থাকে তাহলে তুই আইছস কে? বেকুবের বাচ্চা কোথাকার। এ দেখেন কি সুনাহাগা টাইপের মুমিন। আমার বোঝার দরকার নাই। হুম? মানে এইটা কি রে ভাই? এটা কি টাইপের বলদা কথা বলদাগুলা আসে কোত্থেকে ভাই? এক্কেরে মানে লোয়ার লেভেলের খাস বলদগুলা আসে। বোঝার দরকার নেই সে প্রশ্ন নিয়ে আসছে। তাইলে প্রশ্নের যে আমি উত্তর দিব সেটা যদি তোর বোঝারই দরকার না থাকে, তে হুদাই তুই প্রশ্ন করছস তাইলে তুই? হুদাহুদি তুই প্রশ্ন করছস তাইলে তুই? কি টাইপের বেকুব ভাই? আমার বোঝার দরকার নাই। আপনি এটা উত্তর দেন। আমি উত্তর বলব না কিন্তু উত্তর দেন আমি। আমার উত্তর বোঝার দরকার নাই কিন্তু আপনি উত্তর দিবেন। কি বলদ ভাই! এটা এ কি বলদ ভাই? কোথাকার এই বলদগুলা? কোত্থেকে আসে? জন্মায় কীভাবে এগুলা? আইকিউ লেভেল কতটুকু? আমি আনমিউট কইরা শেষবার চেষ্টা করব যে এই <chuckles> মানে সুনাহাগা মুমিন কিছু বোঝে কিনা, মাথায় কিছু ঢোকে কিনা সেটা আরেকবার দেখি। সাঈদ কারমানি, আপনাকে যে প্রশ্ন করছি আপনি কি সেটার উত্তর দিবেন বা বোঝার চেষ্টা করবেন?
হুম, বলুন না, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনাকে যে বলেছি যে আপনার হাতে একটা কালো রঙের বাক্স দিয়েছি, সেটার ভিতরে অনেকগুলা মার্বেল আছে। সেটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে নাকি বেজোড় সংখ্যক মার্বেল আছে সেটা আপনাকে আমি জিজ্ঞেস করলাম।
হুম,
ঠিক আছে?
হুম।
এখন কলিমুদ্দিন নামক একটা লোক নাচতে, নাচতে এসে বলল যে, "এইটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে।"
আচ্ছা।
এখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে, "আচ্ছা, এটার ভিতরে যে জোড় সংখ্যক মার্বেল আছে তুমি কীভাবে জানলে? কীভাবে বুঝলে?
হুম।
বা তোমার জানার পদ্ধতিটা কি? তুমি জানলে কীভাবে যে এটার ভিতরে জোড় সংখ্যকই আছে, বেজোড় সংখ্যক যে নাই? এই যে জোড় সংখ্যক যে তুমি কনফিডেন্স এর সাথে বললে, এইটার সপক্ষে তোমার কাছে কি প্রমাণ আছে? কি যুক্তির মাধ্যমে তুমি এই সিদ্ধান্তে পৌঁছেছ?" সে আমাকে বলল, "ও, তাইলে কি আপনি বলতেছেন এটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে?" আচ্ছা, আমি কি বলতে চেয়েছি বলেন তো সাঈদ সাহেব, যে আমি কি একবারও বলেছি যে এটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে? এটা কি আমি একবারও বলেছি?
না, আপনি সেটা বলছেন না। আপনি জানতে চাইছেন যে অ্যাকচুয়ালি জানতে চাইছেন যে ঈশ্বর যে আছে তার পক্ষে যুক্তি চাইছেন, তাই তো?
না, সে ঈশ্বর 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 পরে, ঈশ্বর পরে। এই যে এই বাক্সটার ভিতরে, কালো রঙের বাক্সটা, যে বাক্সটার ভিতরে কি আছে বাইরে থেকে দেখাও যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না।
আচ্ছা।
কোন ইনফরমেশনই পাচ্ছি না।
সম্ভব নয়।
এইটার ভিতরে কি আছে? আদৌ কোন মার্বেল আছে নাকি নাই তারও কোন ঠিক ঠিকানা নাই। কিন্তু কলিমুদ্দিন আইসা বলতেছে যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে। তাহলে তাকে তো এই উত্তরটা দিতে হবে যে সে কীভাবে জানলো যে এই কালো রঙের বাক্সটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল যে আছে সেটা সে কিভাবে জানতে পেরেছে?
হুম। হুম।
এইটা যদি সে আমাকে বলতে না পারে
হুম।
তাহলে আমি তো তার দাবিটাকে বাতিল করে দিব। আমি তো বলব যে, আ আ ভাই, আপনি তো আমাকে কোন যুক্তি বা প্রমাণ দেখাইতে পারতেছেন না যে এই কালো রঙের বাক্সটার ভিতরে যে জোড় সংখ্যক মার্বেল আছে, এটা আপনি কিভাবে জানছেন? এইটার সপক্ষে তো আপনি কোন যুক্তি প্রমাণ দেখাতে পারছেন না। তাহলে আপনার দাবিটাকে তো মেনে নেয়া আমাদের পক্ষে সম্ভব না। যৌক্তিকভাবে তো এটা মেনে নেয়া সম্ভব না। তার দাবিটাকে তো বাতিল করে দিতে হবে আমাদের, তাই না? সে যেহেতু কোন যুক্তি বা প্রমাণ দেখাইতে পারে নাই।
অবশ্যই, অবশ্যই। হুম।
তার দাবিটাকে যখন আমি বাতিল করে দিলাম, তার মানে কি আমি এইটা দাবি করেছি যে এই কালো রঙের বাক্সটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে?
হুম। আচ্ছা।
আমি কি ভাই এটা দাবি করেছি যে সেই কালো রঙের বাক্সটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে? এটা কি আমার দাবি?
না, আপনার দাবি বিজোড় সংখ্যা মার্বেল না, আপনার দাবি নেই। কিন্তু আপনি নিজেকে নাস্তিক বলছেন।
না, না, আমার দাবি এখন আরে ভাই, এখনো তো আমি কোন দাবিই করি নাই।
ঈশ্বরের প্রতি আপনি নেই বলে তার কোন দলিল নেই আপনার কাছে।
আমি তো সেই যেই ব্যক্তি বলতেছে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে, তাকে জিজ্ঞেস করেছি আপনার কাছে কি যুক্তি বা প্রমাণ আছে? সে যখন বলেছে সে যখন বলেছে, সে যখন কোন যুক্তি বা প্রমাণ দেখাতে পারে নাই, তখন তো তার দাবিটা অটোমেটিক বাতিল হয়ে যায়, তাই না?
আচ্ছা, অবশ্যই আছে, আমার কাছে যুক্তি আছে। হুম। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তার মানে তো যে এই আমি যে তার দাবিটাকে বাতিল করে দিচ্ছি, আমি তো তার দাবি বাতিল করে দেওয়ার মাধ্যমে এই দাবিটা তো আমি করছি না যে এটার ভিতরে বেজোড় তার উল্টাটা তো আমি দাবি করছি না যে এটার ভিতরে বেজোড় সংখ্যক আছে।
হুম।
এটা কি আমরা দাবি করেছি?
আচ্ছা। দেখুন, মেইন পয়েন্টে আসা যাক। আপনাকে আমি একটা কথা বলি।
ভাই, আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দেন। এইটা দ্বারা কি আমি তার দাবিটাকে বাতিল তার দাবিটা বাতিল করার মাধ্যমে আমি কি এই দাবিটা করেছি যে বক্সের ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে?
সে বক্সের দেখুন।
এই দাবিটা কি এটা কি আমার কোন অ্যাক্টিভ ক্লেইম?
না, আপনার ক্লেম না। কিন্তু যে বা বক্সের মধ্যে জিনিসটা রেখেছে সে বলতে পারবে।
তাহলে যে দাবি করেছে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে, এইটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে সেটা প্রমাণ করার দায়িত্ব বা সেটার পক্ষে যুক্তি দেওয়ার দায়িত্ব কার উপরে বর্তায়?
হুম। হুম। আমার উপরে পড়বে।
যে দাবি করবে তার উপরে বর্তাবে নাকি?
Obviously, obviously.
আমি যদি তার দাবিটার সপক্ষে কোন যুক্তি বা প্রমাণ না পাই এবং না পেয়ে যদি আমি দাবিটাকে যদি যুক্তি বা প্রমাণ না পেয়ে আমি যদি তার দাবিটাকে রিজেক্ট করি, তাহলে আমার কি কোন প্রমাণ দেখাতে হবে যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে বা বেজোড় সংখ্যক মার্বেল আছে বা কোন মার্বেলই নাই বা একটা কমলালেবু আছে এরকম কোন?
আপনার এক্সাম্পলটা আমি বুঝতে পেরেছি। হুম। আপনাকে প্রমাণ করতে হবে না। শুনুন, শুনুন, শুনুন।
আচ্ছা, আমার কোন কিছুরই প্রমাণ দিতে হবে না।
আপনাকে প্রমাণ করতে হবে না। কিন্তু আপনার মানুষজনকে তো জানতে হবে। আপনাকে প্রমাণ দিতে হবে না।
না,
কিন্তু মানুষজনকে তো জানতে হবে জিনিসটার ভিতরে আদৌ মার্বেল আছে কিনা। মানুষজন জানবে কিভাবে?
মানুষজনের যেটা মানুষজনের যেটা জানতে হবে সেটা ভিন্ন বিষয়।
এই বিষয়টা যে কৌতূহল এত।
সেটা ভিন্ন বিষয়। আমরা আপাতত এইটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকি যে এইটার ভিতরে যে মার্বেল আছে, জোড় সংখ্যক মার্বেল আছে এটা যে দাবি করেছে তার প্রমাণ দেওয়ার দায়িত্বটা তার কাঁধে বর্তায়।
হুম।
এটাকে বলা হয় বার্ডেন অফ প্রুফ।
অবভিয়াসলি আমি জানা আছে।
যুক্তিবিদ্যার ভাষায় এটাকে বলা হয় বার্ডেন অফ প্রুফ।
যে যে দাবা করবে তাকে তাকে যে যে দাবা করবে তাকে দলিল দিতে হবে।
হ্যাঁ।
নাস্তিক বলে আপনি নিজেকে দাবি করছেন। তার দলিলটা কাকে দিতে হবে? আপনাকে দিতে হবে।
নাস্তিক মানে কি একটু যদি বলতেন?
তারপরটা আমি দিচ্ছি। নাস্তিক মানে যে ঈশ্বরকে বিশ্বাস করে না।
নাস্তিক মানে কি?
কোনভাবে কোন ক্রিয়েটরকে বিশ্বাস করে না, তারাই হলো নাস্তিক।
ঈশ্বরকে বিশ্বাস করে না এই কথাটার মানে কি এইটা হয়? যে ঈশ্বর নাই এটাতে বিশ্বাস করে?
আরে বাবা! আপনি তো একটা কথা মানে ঘুরিয়ে ঘুরিয়ে বলছেন। আপনি একদিকে
আবারও একটু কথাটা ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। মনোযোগ দিয়ে শুনে মাথাটাকে মাথাটাকে একটু খাটান, মাথাটাকে একটু খাটান।
অবশ্যই, অবশ্যই আমি শুনছি। হুম।
মনে করেন আচ্ছা এইটা দ্বারা আপনি হয়তো বুঝতে পারতেছেন না। আরেকটা উদাহরণ দেই। মনে করেন আপনার বিরুদ্ধে একটা ধর্ষণের মামলা হয়েছে। ঠিক আছে?
হুম।
কলিমুদ্দিন আপনার বিরুদ্ধে আদালতে অভিযোগ করেছে যে আপনি নাকি ধর্ষণ করেছেন। কিন্তু মামলা যখন কোর্টে উঠল তখন কলিমুদ্দিন কোন প্রমাণ দেখাতে ব্যর্থ হলো যে আপনি ধর্ষণ করেছেন।
হুম।
তখন কোর্টের সিদ্ধান্ত কি হবে বলেন তো?
প্রমাণ না দেখাতে পারলে তার নামে সে দোষী হবে।
না, না, প্রমাণ দেখাতে তো পারেনি। তাহলে তো আপনি বেকসুর খালাস পেয়ে যাবেন, তাই না?
হুম।
বলবে যে এই ব্যক্তিকে তা এখনই ছেড়ে দাও। তার বিরুদ্ধে মামলা প্রমাণিত হয়নি। সে এখন মুক্ত, সে বাসায় চলে যেতে পারে। আপনি তো ড্যাংড্যাঙায় বাসায় চলে যাবেন, তাই না?
আচ্ছা।
কোর্ট কি এই দাবিটা করেছে যে আপনি কোন ধর্ষণ করেন নাই? এই দাবিটা কি কোর্ট করেছে?
কোর্ট দাবি কেন করবে?
না, না, কোর্টের কি সিদ্ধান্ত এটা ছিল যে আপনি কোন ধর্ষণ করেন নাই?
কোর্ট তো প্রমাণ চাইবে না?
এটা কি কোর্টের সিদ্ধান্ত ছিল?
না, কোর্ট তো জাস্টিস করবে না? যেটা যার পাল্লা ভারী হবে সেদিকে রায় দেবে।
কোর্ট কোর্ট যেটা বলেছে, কোর্ট যে সিদ্ধান্ত না, না, কোর্ট যেটা সিদ্ধান্ত দিয়েছে যে আপনার বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ এসেছে সেটার সপক্ষে কোন প্রমাণ উপস্থাপন করতে না পারার কারণে আপনাকে মুক্ত করে দেয়া হচ্ছে।
হুম।
কিন্তু আপনি ধর্ষণ করছেন কি করেন নাই, সেই বিষয়ে তো কোর্ট কখনোই কোন বক্তব্য দিবে না, তাই না?
আচ্ছা।
হয়তো আপনি ছোটকালে একজনকে ধর্ষণ করছেন অথবা মানে কি করছেন না করছেন সেটা তো কোর্টের জানাটা নির্ভর করবে তো ওই প্রমাণের উপরে।
অবশ্যই, অবশ্যই।
যদি কোর্ট সে প্রমাণটা না পায় তাহলে তো আপনাকে তারা দোষী সাব্যস্ত করবে না।
হুম, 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 হুম।
আপনাকে ছেড়ে দিবে। তার মানে তো কোর্ট এটা বলতেছে না যে আপনি কোনদিন ধর্ষণ করেন নাই।
দেখো আসিফ ভাই, আসিফ মহিউদ্দীন ভাই, আমি একটা কথা বলতে চাইছি আপনাকে।
এই এই আপনি জিনিসটা ভালো করে ভালো করে বোঝা ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি যে কথাগুলা বলছি, আমি আমি যেই জিনিসটা বলছি আমি যে জিনিসটা বলছি সেটা ভালো করে বোঝার চেষ্টা করেন।
আমি বুঝে গেছি ব্যাপারটা। আমি যুক্তি দিচ্ছি, আমি যুক্তি দিচ্ছি আপনাকে। গড আছে, ঈশ্বর আছে, তার যুক্তি দিচ্ছি আপনাকে। আমি বুঝে গেছি, আপনার কথা বুঝে গেছি।
আপনি যদি মাঝখানে আবারও কথা বলেন, আপনি যদি মাঝখানে আবারও কথা বলেন তাইলে তো মিউট করে কথা বলতে হচ্ছে।
যুক্তিটা আমি দিচ্ছি ঈশ্বর
কোর্ট কখনোই আপনাকে এই সার্টিফিকেট দিচ্ছে না যে আপনি ধর্ষণ করেন নাই। কোর্ট বলছে যে আপনার বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ এসছিল, সেই অভিযোগটা সত্য বলে প্রমাণিত হয় নাই। এই কারণে আপনাকে ছেড়ে দেয়া হচ্ছে। এখন নাস্তিক হচ্ছে যারা ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস করে। তার মানে এটা না যে ঈশ্বর আছে বা ঈশ্বর নাই এইটা কোন কনক্লুশনই ঈশ্বরের থাকার বা না থাকার বিষয়ে কোন কনক্লুশনই এখান থেকে যাওয়া যায় না।
এইটা হচ্ছে একজন নাস্তিক তার অবস্থানটা কি? সেই অবস্থানটা শুধুমাত্র আমরা এই তথ্য থেকে জানতে পারি। এই তথ্য থেকে আমরা এই জিনিসটা জানতে পারি না যে ঈশ্বর আসলেই আছে নাকি নাই। আমরা শুধুমাত্র এই তথ্যটা থেকে এই জিনিসটা জানতে পারি যে একজন নাস্তিক ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস করে, বিশ্বাস করে না। যেমন এলিয়েন জিনিসটাতে আমি অবিশ্বাস করি। তার মানে কি আমি জানি যে এলিয়েন নাই? না। এলিয়েন আছে নাকি নাই সেটা তো আমি কীভাবে বলব ভাই? এটা তো এই বিষয়ে তো আমি অ্যাগনস্টিক। এই বিষয়ে তো আমার কোন জ্ঞান নাই। আমি জানি না তো এলিয়েন আছে নাকি নাই। এ বিষয়ে যখন জানার প্রশ্ন আসবে, যখন জ্ঞানের প্রশ্ন আসবে, যখন এই জিনিসটাকে বলা হয় আ এই জিনিসটাকে বলা হয় নস্টিসিজম থেকে একটা শব্দ এসছে। সেটাকে বলা হয় অ্যাগনস্টিক আর নস্টিক। এই জিনিসটা হচ্ছে জ্ঞানের সাথে সম্পর্কিত। তুমি কি জানো যে এলিয়েন আছে নাকি নাই? না ভাই, আমি জানি না। তুমি কি বিশ্বাস করো এলিয়েন আছে নাকি নাই? না ভাই, আমি বিশ্বাস করি না। তার মানে আমার যখন জানার ক্ষেত্রে প্রশ্নটা আসতেছে, তুমি কি জানো যে একটা উড়ন্ত ঘোড়া আছে নাকি নাই? না, আমি জানি না। এরকম কোন উড়ন্ত ঘোড়া আছে এরকম তো আমি জানি না ভাই। তুমি কি বিশ্বাস করো যে একটা উড়ন্ত ঘোড়া আছে? না, আমি বিশ্বাস করি না। যখন কোয়েশ্চেনটা হয় জানার ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে, তখন উত্তরটা হয় যে আমি জানি কি জানি না। যখন কোয়েশ্চেনটা হয় তুমি কি বিশ্বাস করো নাকি বিশ্বাস করো না, তখন উত্তরটা হচ্ছে বিশ্বাস করি না। যেহেতু আমি প্রমাণ পাচ্ছি না সেহেতু আমি বিশ্বাস করছি না। এই সিম্পল জিনিসটা এই চুনাহাগা মুমিনদের এতবার করে বলছি ভাই, এতবার করে এই জিনিসটা বলা হইছে। এই চুনাহাগা মুমিনদের মাথাতেই এটা ঢুকে না কখনো যে ঈশ্বরে অবিশ্বাস করা মানে ঈশ্বরের অস্তিত্ব আছে নাকি নাই সেই বিষয়ে আমার অবস্থান আমার অবস্থান সে ঈশ্বরটা আছে নাকি নাই এইটা সম্পর্কে কোন জ্ঞানের ক্লেইম না। এটার কোন নলেজ ক্লেইম না যে ঈশ্বর আছে নাকি নাই। নলেজ ক্লেইম যখন আমি করব, কোন বিষয় যখন নলেজ ক্লেইম কেউ করে, তখন সেটা একটা ভিন্ন বিষয়ে চলে যায়, ভিন্ন আর্গুমেন্ট এ চলে যায়। কিন্তু যখন বিশ্বাস করি নাকি অবিশ্বাস করি সেটা হচ্ছে আমার অবস্থান। আমার যে বর্তমান স্ট্যান্ড সেইটা আমি বলতেছি যে আমি বিশ্বাস করি নাকি করি না। বিশ্বাস করি না কারণ এটার সপক্ষে কোন প্রমাণ নাই। তাইলে কি ঈশ্বর আছে নাকি নাই? ভাই, জানি না তো। এই বিষয় এইটা তো আমি অ্যাগনস্টিক। এই বিষয়ে তো আমি অ্যাগনস্টিক। জানা বিষয় তো আমি অ্যাগনস্টিক। কারণ এই সম্পর্কে আমার কাছে তো কোন যুক্তি বা প্রমাণ নাই। যুক্তি প্রমাণ যদি আসে তখন আমি জানার ক্লেইম, নলেজ ক্লেইম টা সেই সময় করতে পারব। যদি আমার কাছে কোন যুক্তি প্রমাণ আসে সেই যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে আমি একটা নলেজ এর দিকে যাইতে পারব। সেদিকে তো আমি যেতেই পারতেছি না। কারণ আমাকে তো কোন যুক্তি প্রমাণ কেউ দেখাইতেই পারতেছে না এখন পর্যন্ত। এবং এই কারণে আমি আমার অবস্থান বর্তমানে কি সেইটা আমি এক্সপ্রেস করতেছি যে আমি এইটাকে অবিশ্বাস করি। যেহেতু আমার কাছে এই মুহূর্তে কোন যুক্তি প্রমাণ নাই। যদি আপনার কাছে কোন যুক্তি প্রমাণ থাকে, আপনি আমাদেরকে দেখাইবেন। আমি তখন একটা আছে নাকি নাই সেই বিষয়ে সিদ্ধান্তে যাইতে পারব শুধুমাত্র সেই সপক্ষে যখন কোন যুক্তি প্রমাণ থাকবে সেইটা থেকে আমার একটা নলেজ তৈরি হবে। সেই নলেজ এর সাপেক্ষে আমি তখন সেখানে সিদ্ধান্তে যাইতে পারব আছে নাকি নাই।
নাস্তিক হচ্ছে যে অবস্থান, একজন ব্যক্তির অবস্থান, বিশ্বাস করে নাকি অবিশ্বাস করে। আর অ্যাগনোস্টিক হচ্ছে বা নস্টিক বা অ্যাগনোস্টিক হচ্ছে আছে নাকি নাই সেই বিষয়ে সে জানে নাকি জানে না। এই সিম্পল জিনিসটা এই মুমিনদেরকে বুঝাইতে, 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 বুঝাইতে ভাই মানে মাথাটা নষ্ট হয়ে গেছে ভাই। এই আমি জানি যে এই মুমিন এইটা এত সুন্দর করে বুঝাইলাম, এরপরেও তার মাথায় ঢুকবে না। গাড়তারের মতো এখন কথা বলতে শুরু করবে। আচ্ছা দেখি সাঈদ সাহেব কিছু বুঝছে কিনা। সাঈদ, আপনি কি আমার কথা কিছুই বুঝছেন নাকি কিছুই বুঝেন নাই?
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। আপনি ১ম এ নাস্তিক বললেন তো?
কি বলেছি? কি বলছেন, কি বলেছি সেটা একটু কি বলেছি?
নাস্তিক।
ভাই, আমি একই সাথে অ্যাগনোস্টিক, একই সাথে এথিইস্ট।
আগে ১ম এ আপনার স্ট্যান্ড। ভাই, আমাকে বলতে দিবেন?
আবারও বলদের মতো কথা বলছেন।
আমাকে বলতে দিবেন?
আপনি তো ১ম এ বললেন নাস্তিক, তাই আমি ভেবেছিলাম আপনি তো তাহলে নাস্তিক। আপনি যে অ্যাগনোস্টিক এটা তো আমি বুঝতে, আরে ব্যাটা বেকুব, আমি অ্যাগনোস্টিক এথিইস্ট। অ্যাগনোস্টিক হচ্ছে গিয়ে আমি আমার কাছে জ্ঞান আছে নাকি নাই সেই পোরশনের উত্তর। আর এথিইস্ট হচ্ছে আমি বিশ্বাস করি নাকি করি না সেই প্রশ্নের উত্তর। যখন এই ২ টা একই সাথে হয় তখন এটাকে বলা হয় অ্যাগনোস্টিক এথিইস্ট। আমি অবশ্যই এথিইস্ট, আমি নাস্তিক। কিন্তু এটা হচ্ছে বিশ্বাস সম্পর্কে আমার অবস্থানটা কি সেইটা। যখন আমাকে কেউ জিজ্ঞেস করবে যে, "তুমি কি জানো যে ঈশ্বর আছে নাকি নাই?" তখন আমার উত্তরটা হবে আমার এই বিষয়ে পজিশনটা হচ্ছে অ্যাগনোস্টিক। যখন আমাকে কেউ জিজ্ঞেস করবে, "তুমি কি বিশ্বাস করো যে ঈশ্বর আছে অথবা নাই?" তখন এই বিষয়ে আমার অবস্থান হচ্ছে আমি এথিইস্ট। একটা হচ্ছে বিশ্বাসের কোয়েশ্চেন, একটা হচ্ছে জ্ঞানের কোয়েশ্চেন। জ্ঞানের কোয়েশ্চেন যখন কেউ করবে তখন সেই ক্ষেত্রে আমার অবস্থান হচ্ছে অ্যাগনোস্টিক। যখন বিশ্বাসের ক্ষেত্রে প্রশ্ন করবে, বিশ্বাসের ক্ষেত্রে আমি হচ্ছে একজন এথিইস্ট। এই ২ টা একত্রে আমি হচ্ছে একজন অ্যাগনোস্টিক এথিইস্ট। ভাইরে ভাই, এই মুমিনদের ভাই মাথায় কি এটা ঢুকবে না। আমি জানি এটা মাথায় ঢুকবে না, এরপরও। কি বুঝবে না কিছু। এ কি কইলো আসিফ মহিউদ্দিন, কি কইলো ভাই? আসিফ মহিউদ্দিন এ বা বা প্রমাণ দিতে পারল না। হেরে গেল আমার কাছে। দাঁত ভাঙা জবাব দিয়ে এসছি আসিফ মহিউদ্দিনকে। আসিফ মহিউদ্দিন তো প্রমাণ দিতে পারল না আল্লাহ নাই। এই মুমিন আরেক লাইভে গিয়া, মুমিনদের লাইভে গিয়া এখন এইটা বলবে। <tsk> ভাইরে ভাই, যে কি মুমিন, কি যে চুনাহাগা মুমিন। আবারও শেষবার একবার জিজ্ঞেস করি। সাঈদ কারমানি, আপনি কি কিছুই বুঝতে পারছেন নাকি কিছুই বুঝেন নাই বলেন তো?
দেখো ভাই, আমি সবই বুঝতে পারছি। আপনার যদি ঈশ্বর আছে তার জন্য যদি লজিক লাগে আমি লজিক দিতে রাজি আছি।
<tsk> আমি কি বলেছি এতক্ষণ? সেটা কি আপনার মাথায় কাজ করতেছে?
যেটা আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আরে আরে বেকুব, আরে বেকুব, আপনাকে যে এতক্ষণ ধরে যে জিনিসটাকে আমি বুঝাইলাম, অ্যাগনোস্টিক এথিইস্ট কাকে বলে?
আমি আমি আমার এসব বিষয়ে সব জানা আছে।
অ্যাগনোস্টিক এর সব জানা থাকলে সুনাহাগা মুমিন, তাহলে সব জানা থাকলে সুনাহাগা মুমিন এই রকমের বলদের মতো কথা বললা কেন?
জানা আছে স্যার। আপনি দেখো দাদা।
আবারও আবারও আবার আবারও আবারও সুনাহাগা মুমিন আবারও <chuckles> আমার এগুলো সব জানা আছে। আমি সব জানি এগুলা, হ্যাঁ। জাইনা শুইনা আমি বলদের মতো কোয়েশ্চেন করছি। হ্যাঁ, নাস্তিক আসিফ মহিউদ্দিন, তাহলে বলো তো তুমি প্রমাণ দাও তো ঈশ্বর নাই। তুমি যে বললা তুমি নাস্তিক, তাহলে প্রমাণ দাও। আরে নাস্তিকের তো কোন দায়ই নাই যে ঈশ্বর আছে নাকি নাই। এইটা ঈশ্বর নাই সেটা প্রমাণ দেওয়ার কোন দায়ই নাই নাস্তিকের।
কারণ নাস্তিকের যে মানে পজিশনটা সেটা হচ্ছে অবিশ্বাস। যে হচ্ছে জানে কি জানে না তার দায়িত্ব হচ্ছে সে বিষয়ে প্রুফ প্রমাণ দেয়া। মানে জ্ঞানের ক্লেইম যখন থাকে তখন প্রমাণের স্কোপ আসে। বিশ্বাস অবিশ্বাসের স্টেটমেন্ট যখন থাকে তখন তো প্রমাণের সে মানে সরাসরি প্রমাণের কোন দায় থাকে না। একজন মানুষ বিশ্বাসও করতে পারে, একজন মানুষ অবিশ্বাসও করতে পারে। মনে করেন একজন মানুষ মামদো ভূতে বিশ্বাস করে। সে বিশ্বাস করে। তার তো এটা দায় নাই যে এই বিষয়ে তার প্রমাণ দিতেই যে হবে এমন কোন দায় নেই। সরাসরি কোন দায় নাই যে এটার মামদো ভূতের প্রমাণ তার দিতেই হবে। কেউ যদি বলে যে আমি জানি যে মামদো ভূত আছে, আমার এই জ্ঞানটা আছে, আমার এই নলেজটা আছে যে মামদো ভূত বলে কিছু একটা আছে। এইটা যখন নলেজ ক্লেইমটা যখন থাকবে, নলেজের দাবিটা যখন থাকবে, জ্ঞানের দাবিটা যখন থাকবে, তখন যেহেতু জ্ঞানের দাবি হয়ে যাচ্ছে সেটা, তখন সেই জিনিসের সপক্ষে প্রমাণের দায় তার উপরে বর্তাবে। কিন্তু যদি কেউ বিশ্বাস যদি জাস্ট বলে যে ভাই আমি জাস্ট বিশ্বাস করি, তার উপরে সরাসরি একদম স্ট্রেইট লাইনে তার উপরে সেটার সপক্ষে প্রমাণ দেয়ার সরাসরি দায় বর্তায় না। ঘুরায় ফিরায় একভাবে দায় তার থেকে বাইর করা যায় কিন্তু সরাসরি দায় বর্তায় না। কিন্তু যে নলেজ ক্লেইম করে তার সরাসরি দায় বর্তায় তা সেটার সপক্ষে প্রমাণ দেয়ার। ভাই, এই মূর্খ মুমিনগুলা এই মূর্খ মুমিনগুলা এত মানে প্যাথেটিক, হ্যাঁ? এত প্যাথেটিক এবং এই মানে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া থেকে যুক্ত হইছে এই বুদ্ধিমান মুমিন। শেষ ইয়াটা দিচ্ছি যে সাঈদ, আপনাকে আমি এতক্ষণ যেই কথাগুলা বললাম সেগুলা কি আপনার মাথায় কিছু ঢুকছে?
দাদা অনুগ্রহ করে কিছুক্ষণ আমাকে বলতে দেবেন? 2 minute just.
না, বলতে দিব না। না, দিব না। আপনাকে যেটা জিজ্ঞেস করেছি শুধুমাত্র সেটার উত্তর দেন। আপনাকে যেগুলো বললাম আপনাকে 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 যেগুলা বললাম এতক্ষণ সেগুলা কি আপনার মাথায় ঢুকছে কিনা?
আমি সবই বুঝতে পেরেছি। আপনি জিজ্ঞেস করলেন বুঝতে পেরেছি কিনা আমি বুঝতে পেরেছি।
এখন আমি প্রশ্ন করব আপনাকে, দেখব যে আপনি বুঝছেন কিনা।
হ্যাঁ, ঢুকেছে।
প্রশ্ন করে আমি আপনার কাছ থেকে উত্তর নিয়ে দেখব যে আপনি বুঝেছেন কিনা।
অবশ্যই করুন।
একজন মানুষ জানে যে ঈশ্বর আছে এবং সে ঈশ্বরে বিশ্বাসও করে।
হুম।
এই ব্যক্তিকে কি বলা যেতে পারে?
ওই ব্যক্তিকে কি বলা যেতে পারে? একবার রিপিট করেন কথাটা, শুনতে পাইনি। নেটওয়ার্ক প্রবলেম ছিল।
একজন ব্যক্তি বলতেছে যে সে জানে, তার এই জ্ঞানটা আছে যে ঈশ্বর আছে এবং সে ঈশ্বরে বিশ্বাসও করে। এই ব্যক্তিকে কি বলা যেতে পারে?
আস্তিক।
আস্তিকতা তো তার মানে শুধুমাত্র বিশ্বাসের অবস্থানটা প্রকাশ করছে। তার জ্ঞানের অবস্থাটা তো প্রকাশ করছে না। আস্তিক বা নাস্তিক এটা শুধুমাত্র তার বিশ্বাসগত অবস্থানটা প্রকাশ করছে। তার জ্ঞানগত অবস্থানটা তো এই স্টেটমেন্ট থেকে পাওয়া যাচ্ছে না। সে যে জানে, সে যে নলেজ ক্লেইম করল, সে যে জানে এইটাকে ভাই এইজন্যই বলি যে ভাই একটু এইটাকে বলা হয় এটাকে এদেরকে বলা হয় নস্টিক থিয়েস্ট।
আপনি দাদা, দাদা আপনাকে আমি একটু বলছি।
নস্টিক, ঠিক আছে?
আমি বাংলায় বলছি, আপনি হচ্ছে ইংলিশে যাচ্ছেন। বাংলা কি বোঝেন না দাদা?
না, আপনি বাংলায় বলেন নাই। বাংলায় তো বলেন নাই তো আপনি। বাংলায় বলেছেন, আপনি বলেছেন আস্তিক।
না, না। আস্তিক বলুন, হ্যাঁ, তারা বিশ্বাস করে, বিলিভ করে।
<chuckles> এইজন্যই বলি যে এই এইজন্যই বলি যে নস্টিক থিয়েস্ট এর বাংলা তো আস্তিক না, বলদ কোথাকার।
জিজ্ঞেস করছেন যে ঈশ্বরের।
আর কথা বলব না ভাই। অনেক চেষ্টা করছি এই বলদকে, অনেক চেষ্টা করছি বলদকে বুঝাবার। এই বলদের মাথায় কিছু ঢুকবে না। বিদায়। অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি। অনেকক্ষণ ধইরা মানে ইয়া করছি। বলদের মাথায় কিছু ঢুকবে না। সম্ভব না। এটার মাথায় কিছু ঢুকানোই সম্ভব না। এতক্ষণ এসে বলতেছে নস্টিক থিয়েস্ট এর বাংলা নাকি হচ্ছে আস্তিক। আরে বলদা, আস্তিকতা তো শুধুমাত্র তার বিশ্বাসগত অবস্থানটা আমাকে জানাইলো। তার নলেজগত অবস্থানটা কীভাবে আমি জানব? এইটা কি তো তার আগে তো নস্টিক বলতে হবে। নস্টিক থিয়েস্ট বলতে হবে। বেকুব কোথাকার। মানে কোত্থেকে যে আসে এই সমস্ত, এগুলা কেন জন্ম হয়? এগুলা পৃথিবীতে এগুলা এই সমস্ত আবর্জনা যে কেন জন্ম হয় এটাই একটা বিস্ময়কর ব্যাপার। <clears throat> আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ।